বিপদে পড়লে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় আসুন সৈয়দিন ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে জানি আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আপনি যেই সুন্দর ইসলামিক এনवायरमेंट পেয়েছেন আমাদের ইব্রাহিম খলিল উনিও কি পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আযান দিয়েছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোরা একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছে উনি ছাড়া ওই তল্লাটে একজনও আল্লাহর উপর বিশ্বাসী না কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝা পড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদ ও নাই কয় না এটা না এরপরে দ্বীপ প্রহরের জলজলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে দ্রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটা যখন চলে যায় সাইয়েদ ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমার ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমার উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ সব শেষে তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা নিশ্চয় আমি এমন সত্তার দিকে মনোনিবেশ করলাম মুখা ব্যক্তি হলাম যিনি আকাশ বানিয়েছেন আপনি লক্ষ লক্ষ মুশরিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহের খুঁজে পাইতে পারতেন আপনি আহ কি নীছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় বললো চারদিকে নমরুদ সেদান ইব্রাহিম ডেকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের ইবাদত কর কে তোমার রব সৈয়দ নে বললেন রব্বিাল্লাযী ইয়ুহী আমি এমন রবের ইবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নমরুদ তুই নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই

আরেকজন যে দাড়ি আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাসায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজন মৃত্যু দিলাম আমার একজন জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজন রে তো জীবন দিল আরেকজন রে মৃত্যু দিল সাইয়েদনা ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী কাল্লামান উইজডাম এমন উইজ বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহ খালিল ইব্রাহিম বললেন নমরুত বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার আমার আল্লাহ প্রতিদিন সকালবেলা উষা লগ্নে পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন বেলা বেলা বিকেল সন্ধ্যাবেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সুবহানাল্লাহ পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টালেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইজডম কাকে বলে নম্রত পারবে নম্রতের বাপ পারবে ওর দাদা ওর চোদ্দ গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তোর রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে বা বহিতাল্লাদি কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে রেগে আগুন বলে ফালকু হুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে এবার এটা আগুনে ফেলা বিশাল বিশাল গাছ কেটে লাখড়ি এনে আগুনের কুন্ডলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সাইয়েদানা ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হবে ওমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে ওটাও খালি আওয়াজ করে বলুন সৈয়দরা খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ কোনো বিপদই না এটা কোনো বিপদই না হাফ পাপ বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাউ দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডলি কাছে যাওয়া যায় না আগুনে রুখতে হবে নিক্ষেপ করা

আল্লাহর খালিদ ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোন চাওয়া পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস কে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নমরুদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালিদ কিভাবে নিজেকে আল্লাহর কাছে সপে দিয়েছেন পটুয়াখালীর ভাইরা খেয়াল করে শুনুন হাত পা বেধে আল্লাহর খালিল যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন যথেষ্ট আমার জন্য আল্লাই যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসপুন আল্লাহ ও আমার পটুয়া খালি প্রাণের ভাইয়েরা খেয়াল রাখবেন কোন বান্দা তার হাতে থাকে সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসপুন আল্লাহ বান্দা যখন হাসপুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সেই থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসপুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন জিлля বলে না দিনকে বান্দা তার সাধ্যের সর্বোচ্চ চেষ্টার করার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুনাল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নিআমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সাইয়েদ ইব্রাহিম কে অগ্নিकुंडেরতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড় হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করার ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর খलीलকে যখন আগুনের कुंडলে তিনি কেম করা হয় আল্লাহর খलील ইব্রাহিম আগুনের कुंडলের মধ্যে বসে বসে মানুষ দূরর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল বর্নিং নাজিল করেছেন বিশাল হুকুম জারি করেছেন কুল্লা খবরদার সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সরকার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্য করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনি বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না আছে

যথেষ্ট এই বলে যখন নিজেকে শোঁপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে সবাই বলেন স্বয়ং নিয়ে আমার প্রিয় বিপদের শুরুতেই আমরা বলবো আলিল্লা

মানুষ যখন আল্লাহ স্মরণ করে জিকির করে শয়তান দৌড়ে পালায় যখনই বনি আদম গা হয় তখনই শয়তান তার হৃদয়ে অসবসা এজন্য বিপদে পড়লে নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে সপে দিব সবাই বলে সবাই বলতে হবে আর বলে মনে থাকবে নিকোতে পললে প্রথমেই নালিতা এরপর নিজে যখন শোপি দেব তখন হাসপুনপ আরপরে কঠিন বিপদে যখন বিশ্ববিদ্যালয় পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম ভয় কখনো না আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম বসে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নেই বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাঁচার কোন ওয়ায়না এত রূপ والا الا الا انت سبحانك انনি কুমতু মিনান আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা না আই তুমি পবিত্র নিশ্চয় আমি জা ইনদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইয়েদা ইউনুস আলাইহিস পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসসিরিন একরাম বলেছেন অনেক

একটা গল্প শুনেছিলাম পা খানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত 71 সালের ঘটনা বলতিছে আমরা তো দেখি নাই শুনসি আর কি 71 যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচায়া দিয়েছে আল্লাহর দয়া এটা ঠিক কিনা বলেন মন মতো হইলে মুক্তি মন মতো না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে দেখি নাই আমরা শুনেছি জিজ্ঞেস মুসলিম না চেক করার জন্য বলতো কালেমা কালেমাবা তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে বল সালে কালেমাবা তাহ এই পাকিস্তানি বলে কোন দোয়া বললি এটা তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতে আসি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমার কালেমা জিজ্ঞেস করো এখন কোনটা কালেমা আর কোনটা কি দোয়া শুশ করে নাকি প্রিয় ভাইরা আসলে এটা তো দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সাইদনি ইউনুস আলাইহিস মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস যখন খাইল মাছে তেগিলিয়া ফেরেস্তা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া প্রাণে ছিল যাহারে ভয় সে পাইল আশ্রয় প্রাণে ছিল যাহারে ভয় সে থা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালুহু শেষ করা তো যায় না কে তোমার কোন গা আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ পড়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কuntu মিনায-জালিমিন বিশ্বই বললেন দেয়ালে পিট থেকে গেলে চকে মুখে অন্ধকার আর বিচার কোনো উপায় নাই এই দোয়াটা পড়তে হবে এই দোয়া আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ দূর হবে কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন ভাইরা কারণ এই দুয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তৌহিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির আই রিপিট আবারও বলছি এক নম্বরে তৌহিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে তৌহিদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ওয়া আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই এই কথা বললে আল্লাহ বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ এদোয়ার দ্বিতীয় অংশে আছে তাসবিহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবহানাক এই কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরীর তাকরীর মানে পাপের স্বীকৃতি তাকরীর মানে কি তাকরীর মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নী কুম

সেদিন আদম আলাইহিস সালাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদা ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি আদম আর হাওয়া যলমনা আনফুসালা আমরা আমাদের নাফসের উপর করেছি আল্লাহ ওয়া ইল্লাম তাগফিরালানা ওয়া আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো প্রতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সাইতান আদাম আর হাওয়া আলাইহিস হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকির এটা আল্লাহ বড় পছন্দ করে আমার কলেজের টুকরা ভাইরা

আল্লাহ সারা আমাদের গুণ আর কে কে ক্ষমা করতে পারে বলেন তো কে পারে এজন্য আল্লাহ রে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও আমার রব আমি ছাড়া এই জামিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় রব না পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহ রে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবে রাব সবাই বলো আয় আমার রব তোเม দমে তন মনে তারিও ওবা আয় আমার রব বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপী আল্লাহ জামিনে আমার যে বড় পাপী আর কেউ নাই ওযু করে সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোনো জুলুম নাই গুনা নাই আমি করি নাই সগীরা গবীরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি সব গুনা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় বড় গলার কেউ না পানি ছেড়ে আল্লাহরে বলে আল্লাহ আমি যারা তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনাহ ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই তাকরীর আমার ফটো করেন এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বলতে ভালোবাসেন কারণ আপনারা সবাই গুনাহগার আপনারা সবাই কি বিষ্ণু না বলেন কুল্লুকুম খাত্তাও বানি আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে হয় না খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালে ও জাহান নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেল নাই খেল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি নাই এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না কি আমার কলেজা টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুণার ফিরিসি গুলো একটা একটা করে শিকার করে বলে আমি পাপি আল্লাহ আমার যে বড় বাপু এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না যান আমি তো জানি আমি কি পা আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহাজ্জুদ গুজার সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারে জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেম তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন উশিন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিক্ষা নিই আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমারে একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়া জানতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজারবার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাচ্চার কোন উপায় আছে হে আল্লা করুণা বিচার করুণা বিচার বিচার চাহিনা

আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুমিনা যালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্দুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ ঠেকে গেছে কোনো রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে? বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল দোয়াটা আমরা বেশ বেশি পড়ব রাজিয়াছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ

আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান আরসের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরসের অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর ওসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না লিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সোপে দিতে হয় يالتك لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين بنمرة لا, إل... لا إله إلا الله العظيم الحليم لا إله إلا الله رب العرش العظيم لا إله إلا الله رب السماوات والارض ورب العرش الكريم ونتكبين إن شاء الله ولا نشرين إن شاء الله